কার্যকর হল নতুন ফৌজদারি আইন Bharatiya Naya Sanghita, যা 1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোডের পরিবর্তে কার্যকর হয়েছে। আইন কার্যকর হতেই প্রথম মামলা দায়ের হল এই বিধি মেনে। দেশের মধ্যে ন্যায় সংহিতা বিধিতে প্রথম এফআইআরটি হয়েছে দিল্লির কমলা মার্কেট থানায়। মামলাটি নথিভুক্ত হয়েছে দিল্লির এক হকারের বিরুদ্ধে। অভিযোগ, নয়াদিল্লি স্টেশনের কাছে কমলা মার্কেট এলাকায় মূল রাস্তার ধারে এক ঠেলাগাড়িতে জল ও তামাক বিক্রি করছিলেন এক ব্যক্তি, যার ফলে এলাকার মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছিল। টহলদারি পুলিশ আধিকারিকেরা যখন ওই হকারকে তার ঠেলাগাড়ি সরাতে বলেন, তিনি সেই নির্দেশ উপেক্ষা করেন। এরপরই নতুন ফৌজদারি আইনের 285 ধারার অধীনে এফআইআর দায়ের করা হয় পঙ্কজ কুমার নামে সেই হকারের বিরুদ্ধে। 285 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি তার দখলে থাকা সম্পত্তির মাধ্যমে অন্যের যাতায়াতের পথে বাধা সৃষ্টি করেন অথবা অন্য কোনো ব্যক্তির বিপদ, বাধা বা আঘাতের কারণ হন, তাহলে শাস্তিস্বরূপ তাকে জরিমানা দিতে হবে, যা সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে। এদিকে এই নতুন আইন নিয়ে একাধিক আপত্তি জানিয়েছিল বিরোধী দলগুলি।
The CPIM has demanded that the government should not implement these laws, and there are two aspects to it. The first is the procedure which was adopted by the government in the last Lok Sabha to push these laws, to bulldoze these laws, was done in the absence of a large number of opposition members who had been suspended from the Lok Sabha. There was no consultation either in Parliament, nor was it sent to the Standing Committee, which should have been done. And importantly, no legal opinion was taken. The Law Commission, it was done by the Home Ministry.
Just because कि इसको इम्प्लीमेंट किया जा रहा है आप विरोध करेंगे, ये नकारात्मक सोच है विपक्ष की। ये सोच कि आपको सिर्फ सत्ता पक्ष के लिए हर फैसले का आपको सिर्फ विरोध करना है, क्यों? क्योंकि आप विपक्ष में हैं, ये कतई एक मजबूत लोकतंत्र की तस्वीर को नहीं दर्शाता है।
তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার এই নয়া আইন বাতিলের দাবি জানিয়েছিলেন। তবে নতুন আইনে কি কি অপরাধ এবং তার শাস্তি হিসেবে কি বলা হয়েছে তা নিয়ে সংশয় আছে অনেকেরই।